চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
সুন্দরী, গরান, গেওয়া, কেওড়া ইত্যাদি হল ম্যানগ্রোভ প্রজাতির গাছ। মূলত উপকূলীয় অঞ্চলে লবণাক্ত জমিতে এই ধরনের গাছ বেশি দেখা যায়। বিশ্বের মধ্যে আমাদের সুন্দরবনের বদ্বীপ অঞ্চলে এই ধরনের অরণ্য সর্ববৃহৎ। এই গাছগুলো শ্বাসমূল এবং ঠেসমূল দিয়ে মাটি আঁকড়ে থাকে, তাই দ্বীপ বা জলাজমি সহজে সমুদ্রের জলে ধুয়ে যায় না। তাই এই ধরনের গাছ বেশি থাকলে স্থলভাগ কমে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। এছাড়াও যাবতীয় সামুদ্রিক ঝঞ্ঝা রুখে দিয়ে সুন্দরবনের প্রকৃতি আমাদের কলকাতার সুরক্ষাও করে চলেছে অতন্দ্র প্রহরীর মতো। এইসব নিয়েই গবেষণালব্ধ ফল কি তা জানা গেল বিদগ্ধ ইতিহাসবিদ তথা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য রঞ্জন চক্রবর্তীর কথায়।
ম্যানগ্রোভ ফরেস্ট, ম্যানগ্রোভ অরণ্য, তার সবচেয়ে বড় গুরুত্ব হচ্ছে যে যখন প্রাকৃতিক বিপর্যয় হয়, ঝড় হয়, বন্যা হয়, তখন ঝড়ের যে প্রাথমিক যে শক, তার যে প্রাথমিক যে ধাক্কা, তার থেকে মনুষ্য সমাজকে বাঁচাবার একটা ভূমিকা পালন করে। আমি একটা উদাহরণ দিচ্ছি। 2004-এ মধ্য আমেরিকার হাইতিতে একটা বীভৎস ঘূর্ণিঝড় হয়েছিল এবং এর ফলে হাইতির প্রায় 5000 মানুষের মৃত্যু হয়েছিল। অদ্ভুত ব্যাপার হচ্ছে যে হাইতির পাশেই একটা প্রতিবেশী রাজ্য আছে পোর্টো রিকো। সে পোর্টো রিকোতেও এই একই ঝড় আঘাত করেছিল, কিন্তু একটি মানুষেরও মৃত্যু হয়নি। তার কারণ হচ্ছে যে হাইতির মানুষেরা, গরিব মানুষেরা, তারা ওখানকার ম্যানগ্রোভ যে অরণ্য সেটাকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলেছে। জ্বালানি কাঠের প্রয়োজনে তারা গাছ কেটে ম্যানগ্রোভ অরণ্য ওখানকার অদৃশ্য হয়ে গেছে। কিন্তু পোর্টো রিকোতে এই ম্যানগ্রোভ থাকার ফলে এই ঘূর্ণিঝড়ে একজন মানুষেরও মৃত্যু হয়নি। আর ম্যানগ্রোভ অরণ্যের আরেকটা বড় ভূমিকা হচ্ছে যে সমুদ্রের যে লবণাক্ত জল, সেটা যাতে উপকূল অঞ্চলকে অতিক্রম করে স্থলভূমিতে ঢুকে কৃষিকার্যের ব্যাঘাত না করে, সেক্ষেত্রেও এটা এই লবণাক্ত জলকে আটকে দেওয়ার ক্ষেত্রেও একটা বড় ভূমিকা পালন করে এই ম্যানগ্রোভ অরণ্য। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাজ এই ম্যানগ্রোভ অরণ্য করে, সেটা হচ্ছে যে নদী পথে যত আবর্জনা এবং টক্সিক এলিমেন্টস আসে, সেটাকে একটা ছাঁকনির মতো সে আটকে দেয়, সমুদ্রে পড়ে সমুদ্রের জলকেও দূষিত করতে দেয় না। তাই ম্যানগ্রোভ অরণ্যের অনেকগুলো ভূমিকা আছে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য। এবং এখন বর্তমানে যে প্রাকৃতিক পরিবর্তন, বিশেষ করে আবহাওয়ার পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে ম্যানগ্রোভ অরণ্যের গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। আমার যে সাম্প্রতিক প্রকাশিত বই Climate Calamity and the Wild, সেখানেও সুন্দরবন প্রসঙ্গে আলোচনায় আমি বলেছি যে সঠিক সংরক্ষণ নীতি সমস্ত রাজনীতির ঊর্ধ্বে রাখতে হবে, কারণ যেখানে প্রকৃতির প্রশ্ন যুক্ত এবং বিশ্বের উত্তাপের প্রশ্ন যুক্ত, গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রশ্ন যুক্ত, সেখানে কোনো কিছুর সাথেই আপোষ করা যাবে না। সুন্দরবন একটা অতি গুরুত্বপূর্ণ ন্যাশনাল পার্ক, জাতীয় পশু উদ্যান, এবং পৃথিবীতে প্রথম যে ন্যাশনাল পার্ক তৈরি হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রে, সেই ন্যাশনাল পার্কের নাম হচ্ছে ইয়েলোস্টোন, এবং 1875-এ ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক তৈরি হয়। তখন যারা বিশেষজ্ঞ তারা বলেছিলেন যে একটা ন্যাশনাল পার্কের আয়তন অন্তত 15,000 স্কোয়ার কিলোমিটার হওয়া উচিত। অর্থাৎ ন্যাশনাল পার্ককে ঘিরে, চারদিকে ঘিরে একটা বাফার জোন থাকবে এবং যেখানে মানুষের বসতি থাকবে না। তো সুন্দরবনের ক্ষেত্রে কিন্তু সেই যে বিশেষজ্ঞদের মতামত, সেটা আমাদের উপেক্ষা করতে হয়েছে। সমগ্র সুন্দরবন, বাংলাদেশ এবং ভারতবর্ষের সুন্দরবনের যে অঞ্চলটা, সেটা মোটামুটি 10,000 স্কোয়ার কিলোমিটার, যার মধ্যে ভারতের ভাগে আছে 4,000 স্কোয়ার কিলোমিটার। এবং যে বাফার জোন থাকা প্রয়োজন, সেই বাফার জোনটা কিন্তু সুন্দরবনের ক্ষেত্রে নেই। অর্থাৎ এটা ভেঙে বলি, যে গ্রামগুলো এই সুন্দরবন টাইগার রিজার্ভের চারপাশে আছে, সেই গ্রামগুলো এখন যেখানে আছে তার থেকে অনেকটা দূরে থাকা দরকার ছিল। কিন্তু এখানে আবার রিলোকেশনের প্রবলেম আছে। এটা চাইলেই তো মানুষকে উচ্ছেদ করে তাদের ভিটে ভূমি থেকে সরিয়ে দিয়ে এই বাফার জোন বাড়ানো সম্ভব নয়। তার সাথে আমাদের যে ক্রমবর্ধমান জনসংখ্যার একটা সমস্যা আছে, ডেমোগ্রাফিক স্ট্রাকচার, ডেমোগ্রাফিক ডিস্ট্রিবিউশন, এবং দেখা যাচ্ছে বাঘের যে করিডোর এবং মানুষের যে করিডোর, দুটোর মধ্যে প্রায় একটা সংঘাত হচ্ছে। অর্থাৎ বাঘ চলে আসছে লোকালয় এবং ওখানকার মানুষজন তাদের জীবিকা নির্বাহের জন্য সুন্দরবনের গভীর অরণ্যে প্রবেশ করছে। তো এই সমস্যাটাকে কিভাবে সমাধান করা যায় সে বিষয়ে কিন্তু আমাদের বন দপ্তর, সরকারি বিভিন্ন বিভাগ, তারা কিন্তু প্রতিনিয়ত এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। এবং এটা তো সম্ভব নয় যে বাফার জোনটা রাতারাতি বাড়িয়ে দেওয়া যাবে, কিন্তু ওখানকার স্থানীয় অধিবাসীদের যদি আরও বেশি সচেতন করা যায়, তাহলে তাদের নিরাপত্তার জন্য এবং বাঘের নিরাপত্তার জন্য, তাহলে হয়তো এর একটা সমস্যার সমাধানের দিকে আমরা যেতে পারব।
সামুদ্রিক ঝঞ্ঝা তার ইতিহাস, তার ক্ষয়ক্ষতির কারণে কিভাবে বাড়ে বা কমে সেই তথ্যই দিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গবেষক মিলি ঘোষ।
ম্যানগ্রোভ কথাটা অ্যাকচুয়ালি এসেছে পর্তুগিজ শব্দ ম্যাঙ্গো থেকে, যার অর্থ হচ্ছে বৃক্ষ বা ট্রিজ। আর গ্রোভ সেটা ইংরেজি ওয়ার্ড, সেটা এসছে, সেটার মানে হচ্ছে যে অগভীর বালুকাময় কাদাময় এলাকায় গাছ, ম্যানগ্রোভ। ম্যানগ্রোভ হচ্ছে সেরকম অরণ্য যেটা সবথেকে বেশি carbon reducing trees, number one. Number two, উপকূলবর্তী বাংলার পূর্ব উপকূলের উপকূলবর্তী অঞ্চলে বা বে অফ বেঙ্গলের থেকে যে ঘূর্ণিঝড় বা সাইক্লোন তৈরি হয় বা অন্য কারণে যে সাইক্লোন তৈরি হয়, সেটার ভেলোসিটিটা বা গতিবেগটা ম্যানগ্রোভ ফরেস্টের জন্য একটা ম্যানগ্রোভ ফরেস্ট বাফারের মতন কাজ করে। সয়েল ইরোশনকে কমানোর ক্ষেত্রেও সাহায্য করে। আমরা দেখেছি যে ম্যানগ্রোভ ফরেস্টকে বিভিন্নভাবে বিভিন্ন সময় ম্যানগ্রোভ অরণ্যকে কাটা হচ্ছে। কেন হচ্ছে? এক্সপ্যানশন অফ এগ্রিকালচার, এগ্রিকালচারের ব্যাপকতা বাড়ানোর জন্য, প্লান্টেশন, তাছাড়া আরবান ডেভেলপমেন্ট। আরবান ডেভেলপমেন্ট কীরকম না, আমরা জানি যে ফ্যাক্টরি সিস্টেম, তাছাড়া রাস্তাঘাট এসব তৈরি করার জন্য ব্যাপক হারে ম্যানগ্রোভ অরণ্যকে কাটা হচ্ছে, যেটা গ্লোবাল ক্লাইমেটের ওপর একটা প্রভাব বিস্তার করছে, ব্যাপকভাবে প্রভাব বিস্তার করছে। কারণ এর ফলে কি হচ্ছে, এর ফলে একটা ডিফরেস্টেশন, ডেসিকেশন হচ্ছে। এই ডেসিকেশন বা ডিফরেস্টেশনের জন্য কি হচ্ছে না, যে ঝড়টা আসছে তার গতিবেগটা প্রোটেক্ট হচ্ছে না, তার জন্য পরবর্তী সময় দেখা যাচ্ছে যে ব্যাপক হারে বন্যা হচ্ছে এবং তার সাথে সাথে যেটা মোর ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সয়েল ইরোশন হচ্ছে আর স্যালাইন ইনকারশন। আর স্যালাইন ইনকারশনটা কিন্তু কৃষিকাজকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে। 21st সেঞ্চুরিতে আমরা এসে দেখছি যে সাইক্লোনের প্যাটার্নটাকে যদি আমি, গ্রাফটাকে যদি আমি অ্যানালাইজ করি, তাহলে দেখা যাবে একটা চেঞ্জ এসছে। সাইক্লোন, এই যে সিভিয়ার সাইক্লোনের রেটটা অনেক বেড়ে গেছে। ম্যানগ্রোভকে বা কেটে ফেলার জন্য ম্যানগ্রোভ একটা বাফারের কাজ করছিল, সেটা করতে পারছে না বলেই কিন্তু এই সাইক্লোনের প্রভাব পূর্ব উপকূলবর্তী এলাকাতে সাইক্লোনের প্রভাব একটা দেখা যাচ্ছে। হেনরি পিডিংটন, যিনি সাইক্লোনের ওপর একজন দক্ষ বিজ্ঞানী, তিনি 1864 সালে এবং তার পরবর্তীকালের ঝড়ে পোর্ট ক্যানিং যেটা তৈরি করা হয়েছিল সেটা ধ্বংস হয়ে যায়। এবং হেনরি ঝড়ের ভেলোসিটিটা উনি এত ভালো বুঝতে পারতেন, ঝড়ের গতি প্রকৃতিটা এত ভালো বুঝতে পারতেন, সেটা থেকে উনি এটা প্রেডিক্ট করতে পেরেছিলেন যে সেটা থাকবে না। এবং 1864-তে পার্শিয়ালি এবং 1867-তে সম্পূর্ণভাবে পোর্ট বন্দরটি নষ্ট হয়ে যায়। বর্তমানকালে মানুষ সচেতন, মানুষ চাইছে ম্যানগ্রোভ ফরেস্টটাকে রক্ষা করতে এবং তার জন্য বিভিন্ন আধুনিক প্রযুক্তি কাজে লাগিয়ে, গাছ লাগিয়ে, গাছ না কেটে কিভাবে, কারণ কি আমরা জানি যে ম্যানগ্রোভ ফরেস্ট না থাকলে আমরা ঘূর্ণিঝড়ের প্রকোপ থেকে রক্ষা পাবো না এবং ঘূর্ণিঝড়ের প্রকোপ থেকে রক্ষা না পেলে আমাদের শুধু হিউম্যান বিং না, নন হিউম্যান বিং এবং কৃষিকার্য কোনোটাই রক্ষিত হবে না। তার কারণ কি? তার কারণ অতিরিক্ত ঝড়ের ফলে তারপরে বন্যা আসে এবং বন্যা হলে যদি স্যালাইন ইনকারশন হয় তাহলে কৃষিকার্যের জন্য সেটা ভীষণ ক্ষতিকারক। তাই জন্য যেটা করতে হবে, আমাদের আরেকটু বেশি সচেতন হয়ে গাছ লাগানোর ওপরে, গাছ না কাটার ওপরে, ম্যানগ্রোভ ফরেস্টটাকে রক্ষা করার দিকে আমাদেরকে আরেকটু বেশি সচেতন এবং মনোযোগ দিতে হবে।